রমজান মাস পড়ার একদিন আগে থেকেই নামাজ, যেটা তারাবির নামাজ, ঈশার নামাজের বাদ তারাবির নামাজ পড়ার জন্য সব হুড়োহুড়ি। তো এই তারাবির নামাজটাকে এরা এক মাস যাবৎ পড়তেই থাকে। মেন বিষয় হচ্ছে যে তারাবি নামাজটা কোরআনে তো ছ হাজার ছশো ছেষট্টিটা যে আয়াত আছে, সে আয়াতের মধ্যে কোনো আয়াতই উল্লেখ নেই। আর হাদিসে যেটা উল্লেখ আছে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন পড়িয়েছিলেন সেটা আমি বলতে চেষ্টা করছি। আধুনিক প্রকাশনী আঠারোশো উনসত্তর, ইসলামিক ফাউন্ডেশন আঠারোশো বিরাশি, হাদিস নম্বর আছে দু হাজার বারো। আয়েশা রাজিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে বের হয়ে মসজিদে সালাত আদায় করেন। কিছু সংখ্যক পুরুষ তার পিছনে পিছনে সালাত আদায় করেন। সকালে সকালে লোকেরা এ সম্পর্কে আলোচনা করেন, ফলে লোকেদের অধিক সংখ্যক সমবেত হন। তিনি সালাত আদায় করেন এবং লোকেরাও তার সঙ্গে সঙ্গে সালাত আদায় করেন। সকলে তারা এ বিষয়ে আলাপ আলোচনা করেন। তৃতীয় রাতে মসজিদে মুসল্লিদের সংখ্যা আরও বেড়ে যায়। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে সলাতের আদায় করেন ও লোকেরাও তার সঙ্গে সঙ্গে সলাত আদায় করেন। চতুর্থ রাতেও মসজিদে মুসল্লি সংকুলন হলো না, কিন্তু তিনি রাতে আর বের না হয়ে ফজরের সালাতে বেরিয়ে আসলেন এবং সালাতের শেষে লোকেদের দিকে ফিরে প্রথমে তাওহীদে রিসালাতের সাক্ষ্য দেওয়ার পর লোকেদের বললেন, শোনো, তোমাদের গত রাতের অবস্থা আমার অজানা ছিল না, কিন্তু আমি এ সালাত তোমাদের উপর ফরজ হয়ে যাবার আশঙ্কা করছি, কেননা তোমরা তা আদায় করার অপারগ হয়ে পড়বে, অর্থাৎ অপরাধ অপারগ হয়ে পড়তে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অফাত হলো, আর ব্যাপারটি এভাবে থেকেই থেমে যায়। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তিন দিন পড়িয়েছিলেন শুধুমাত্র রমজান মাসে। তো চার দিন, চতুর্থ দিন আর বের হননি উনি। কোরআনে আল্লাহ তাআলা তওবা সূরার চুয়ান্ন নম্বর আয়াতে যেটা বলছেন সেটা হচ্ছে যে ওরা আল্লাহ ও তার রসুলের রসুলকে অমান্য করে, দায় সারা ভাবে নামাজ নামাজে হাজির হয় আর বিরক্তিতা বিরক্তি সহকারে আর অর্থ সাহায্য করে বলে এদের দান গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। পঞ্চান্ন নম্বর আয়াতে ওই সূরাতি, অতএব ওদের পার্থিব ধন সম্পত্তি সন্তান সন্ততি থেকে প্রাপ্ত দৃশ্যমান মুখ তোমরা যেন তোমাদের যেন মোহিত না করে। আল্লাহ তো পার্থিব জীবনে এগুলো নিয়ে ওদের শাস্তি দিতে চান, আর সত্য অস্বীকার অস্বীকাররত অবস্থাতেই ওদের আত্মা দেহত্যাগ করবে। আবার নিসা একশো বিয়াল্লিশ নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে অবশ্যই মুনাফিক মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরা নিজেদের প্রতি প্রতারিত প্রতারিত হচ্ছে, অর্থাৎ করে নিজেকে প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিলভাবে লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। আর সূরা আনকাবুতে পঁয়তাল্লিশ নম্বর নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে হে নবী, তোমার ওপর নাজিলকৃত কিতাব বাণী সবার কাছে পৌঁছে দাও, নামাজ কায়েম করো, মনে রেখো নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল অশ্লীলতা থেকে রক্ষা করে। হচ্ছে যে নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীলতা থেকে রক্ষা করে। তো নিশ্চয়ই আল্লাহর স্মরণ সবচেয়ে ভালো কাজ, আর তোমাদের সকল কাজ সম্পর্কে আল্লাহ জানেন। তাহলে এখানে বোঝার দরকার যে নামাজটা আসল নামাজ যে বিষয় যেটা সলা সেটা কি হতে পারে, যেটা অশ্লীল কাজ থেকে মানুষকে রক্ষা করে, সেটা কি ওই অঙ্গভঙ্গি নামাজ না কোরআনের আয়াতটাকে অনুধাবন করে সেই অনুযায়ী চলা নামাজ? তো আল্লাহ অন্য একটা সূরাতে সূরা মারিজে তেইশ নম্বর আয়াতে বলেছে যে যারা তাদের নামাজে সর্বক্ষণিক কায়েম থাকে, অর্থাৎ সর্বক্ষণিক কায়েম থাকার কথা বলছে। সূরা আনাম একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন যে বলো, আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যই। আর মাইদা সূরার আটান্ন নম্বর আয়াতে বলছে যে তোমরা যখন সালাতের জন্য আহ্বান জানাও তখন তারা সেটিকে তামাশা ও খেলার বস্তু হিসেবে গ্রহণ করে। এটা এই জন্য যে তারা হলো নির্বোধ সম্প্রদায়। আর বাকারা সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া সকলের কাছে কঠিন, নিশ্চিতভাবে কঠিন। তো এই কঠিনটা এই জন্যই যে কোরআনে আল্লাহ তো বহু জায়গাতে বহু রকমভাবে বর্ণনা করেছেন যে নামাজ হচ্ছে যেটা কোরআন ছাড়া নামাজ হয় না, আর কোরআন হচ্ছে বুদ্ধিমানের জন্য, গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের জন্য, যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য বিভিন্ন রকমভাবে বুঝিয়েছে। অর্থাৎ এক কথায় বোঝা যাচ্ছে যে জ্ঞানীদের জন্য। আর আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানে মানে বেদাত। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ বা ঈদ উল ফিতর, এগুলো আকিকা, এগুলো তো বা তারাবি, এসবগুলো কোরআনের মধ্যে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের মধ্যে কোনো জায়গাতেই নেই। তারপরেও মানুষ এগুলোকে ঠিক ঠিকভাবে পালন করে চলেছে, যেটা নিজেদের নেকির উদ্দেশ্যে। সে তারা ভাবছে যে আমরা নেক কাজ করছি, কিন্তু এগুলো আল্লাহর বিধানের বাইরে চলা মানে বেদাত হয়ে যাচ্ছে। আর বিধানের বাইরে যে চলছে সেগুলো হচ্ছে লাওয়াল হাদিস। তো এই লাওয়াল হাদিস যে রচনা করেছেন তাকে আল্লাহর থেকে আবার বেশি ভালোবাসেন। অর্থাৎ তার নামে যদি কোনো কেউ কিছু উল্টো বা উল্টোপাল্টা বলে তো তাকে হত্যা করার মুখে মানে মর্মান্তকভাবে তাকে একদম হত্যা করার মুখী হয়ে এসে পড়ে সবাই মিলে। আর কিন্তু যদি আল্লাহর নামে যদি কিছু বলা হয় উল্টোপাল্টা ছোটো বড়ো কথা, তখন বলবে যে তোর মুখে সাজা আল্লাহ দেবে। তো যেটা সোলা অর্থাৎ নামাজ যেটাকে আমরা বলি, তো অ্যাকচুয়ালি ওটা নিজের স্বভাব চরিত্রকে সরল করা, পবিত্র করা এবং আল্লাহর সরল পথে গমন করার উদ্দেশ্যে যে শিক্ষা জ্ঞান যেখান থেকে অর্জন করা হয়, সে শিক্ষা জ্ঞান যেভাবে অর্জন করা হয় সেই প্রসেস বা পদ্ধতিটার নামই অ্যাকচুয়ালি নমাজ। অর্থাৎ নিজের আত্মাকে, রুহকে, স্বভাবকে, চরিত্রকে পবিত্র করা এবং সোজা করা এই উদ্দেশ্যে যে আল্লাহর সরল পথে গমন করার উদ্দেশ্যে, সে যে উদ্দেশ্যে সরল করার যে সমস্ত শিক্ষা দীক্ষাগুলো, অর্থাৎ কোরআনের মধ্যে যেগুলো যে আদেশ বাণী আল্লাহ যেগুলোকে রচনা করেছেন সেগুলো বেশিরভাগই রূপক। তো এই রূপকগুলো ভাঙার যাদের ক্ষমতা আছে, হ্যাঁ, সেগুলো হচ্ছে বুদ্ধিমান, সেগুলো কোনো জ্ঞানী ব্যক্তি নয়। সেগুলো হচ্ছে বুদ্ধিমান, সেগুলো কোনো মানে বিদ্বান বিদ্বান ব্যক্তি নয়। হ্যাঁ, বিদ্যা বিদ্বান যে কোনো একটা ভিন্ন ভিন্ন ভাষার শিক্ষা কেন্দ্র থেকে সে বিদ্যা অর্জন করে নিয়ে এসে আমাদের এখানে বাংলায় যে বোঝাচ্ছে, জীব বিকৃত করে, আমরা ভাবছি এটা আল্লাহরই বিধান থেকে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো আল্লাহর বিধান থেকে নয়। এগুলো কোরআনকে স্মরণ করলে বা ফলো করলে সবাই জানতে পারবেন। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আল্লাহর বিধানের বাইরে কেউ যেন না চলে, আর যদি চলে জেনে শুনে তাহলে সে নিজের ক্ষতি নিজেই করবে, কারণ কেউ কারোর হিসাবের দায়িত্ব তো নেবে না, আর কারোর কেউ কারোর পাপের বোঝাও বহন করবে না। তো এই সমস্ত বেদাত কাজ থেকে দূরে থাকার জন্য আমি অনুরোধ করছি। যদি থাকতে পারেন তা ভালো, আর না হলে বাপ দাদা পূর্বপুরুষরা যেগুলো করে এসছে, আল্লাহ আল্লাহ আল হাদিসের যে বিধানগুলো, মানে আল্লাহ ছাড়া যে সমস্ত আল্লাহ কোরআনে যে হাদিসটা রচনা করেছে সে হাদিস ছাড়া মানুষের কোনো হাদিস রচনাকে মেনে যদি চলে, সে জানতে হবে যে তার নিজের পাপের শাস্তির জন্য নিজেই তৈরি করছে নিজেকে, আর সেই শাস্তির সেই পাপের শাস্তির ভাগ কেউ নেবে না, আর সেই শাস্তি তাকে স্বয়ং নিজেকেই ভুগতে হবে। আর আমি বলছি যেটা শিক্ষণীয় বিষয়, আমি আমিও পুণ্যের ভাগ নিতে যাব না কারো, আমিও কারো পাপের বোঝা বহন করব না, আর কারো পুণ্যের ভাগও নিতে যাব না। আমি কারোর কাছে বিনিময় চাই না। আমি চাইছি যে সমগ্র মানব সমগ্র মানব জাতি সরল পথে চলুক, আল্লাহর বিধান ঠিক ঠিকভাবে মেনে চলুক এবং বিধান সম্বন্ধে অবগত হোক। আর আমি আমার সংক্ষিপ্ত বর্ণনা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ আরও বেশি করে বলবো। এখানেই শেষ করলাম। খোদা হাফিজ।